সেই জন্য ডাক্তার হওয়া যায়, রাতভর পড়লে ইঞ্জিনিয়ার হওয়া যায়, চেষ্টা করলে সচিব, আমলা, এমপি, মন্ত্রী হওয়া যায়, মেয়র, চেয়ারম্যান হওয়া যায়। এখন আমার কাছে যদি কেউ জিজ্ঞেস করে হুজুর দামি জিনিস কোনটা, আমি বলবো ডাক্তার হতে পারলে ও দামি হয়, ইঞ্জিনিয়ার হতে পারলে দামি হয়, লয়ার হতে পারলে দামি হয়, জজ হতে পারলে দামি হয়। সেজন্য সন্তান যখন উপরে উঠে তখন মা গর্ব করে বলে আমার ছেলে সেরা ডাক্তার, আমার মেয়ে সেরা জজ। এভাবে আমাদের বাংলাদেশে বলে কি বলে না? বলে। কিন্তু আল্লাহরে জিজ্ঞেস করেন মালিক ডাক্তার হওয়া কি সবার সেরা? আল্লাহ বলে না। ইঞ্জিনিয়ার হওয়া কি সবার সেরা? আল্লাহ বলে না। সচিব, আমলা, জজ হওয়া কি সবার সেরা? আল্লাহ বলে না। এমপি, চেয়ারম্যান, মন্ত্রী হওয়া কি সবার সেরা? আল্লাহ বলে না। তো মালিক তোমার কাছে সবার সেরা কি? আল্লাহ বলে লাকাদ জাআলনাকুম, তুমি শুনে রেখো বান্দা সবার সেরা কি জানো? আমরা বললাম সবার সেরা কি? আল্লাহ বলে উম্মাতাও ওয়াসাতা, সবার সেরা হচ্ছে আমার কামলিওয়ালা নবীর উম্মত হতে পারা। আমার নবীর উম্মত হওয়ার চেয়ে সেরা আর কিছু? আল্লাহ বলে আমি তোমাদেরকে সেরাদের মাঝে সেরা উম্মত হিসেবে কবুল করে নিয়েছি। তা আজকে এই যে আমরা জমিনে আছি, আপনারা যদি বলে দামি জিনিস সবচেয়ে বেস্ট, বাজারে গেলে সবচেয়ে দামি কোন জিনিস? আপনি বলবেন স্বর্ণ, আপনি বলবেন তেল, আপনি বলবেন কয়লা। এগুলোর দাম আছে না নাই? আছে। স্বর্ণের দাম আছে, তেলের দাম আছে। সেজন্য যে রাষ্ট্রে স্বর্ণ বেশি সে রাষ্ট্র ধনী বেশি, যেই রাষ্ট্রে তেল বেশি সেই রাষ্ট্রের ক্ষমতা বেশি। এখন বলেন স্বর্ণ জমিনের উপরে না জমিনের নিচে? জমিনের নিচে। তেল কি জমিনের উপরে পাওয়া যায় না জমিনের নিচে পাওয়া যায়? জমিনের নিচে পাওয়া যায়। কয়লার খনি জমিনের উপরে পাওয়া যায় না জমিনের নিচে পাওয়া যায়? জমিনের নিচে। তো যত দামি জিনিস আছে, স্বর্ণ বলেন জমিনের নিচে, তেল বলেন জমিনের নিচে, কয়লা বলেন জমিনের নিচে, গাছ উঠে তাও জমিনের নিচে, মাছ পাওয়া যায় তাও জমিনের ভেতরে। তো মালিকরে জিজ্ঞেস করেন, মালিক সব দামি জিনিস তো জমিনের নিচে। আল্লাহ বলে তুই কই? আমি বললাম জমিনের নিচে না, কোথায়? সে জমিনের উপরে। তো তুই তো বললি স্বর্ণ দামি, তেল দামি, কয়লা দামি। আল্লাহ বলে তোর কাছে যত দামি জিনিস সব দামি জমিনের নিচে। কেন? স্বর্ণ, তেল, কয়লা বান্দার কাছে দামি, আর আমি আল্লাহর কাছে আমার বান্দা দামি বলে আমার বান্দাকে আমি জমিনের উপরে রেখে দিয়েছি।
সেজন্য আল্লাহ বলে স্বর্ণ তোর পায়ের নিচে থাকে, তেল তোর পায়ের নিচে থাকে, কয়লা তোর পায়ের নিচে থাকে। সমুদ্রের উপর জাহাজে যখন উঠে গেছেন, সমুদ্র আপনার পায়ের নিচে থাকে। তো আমার মালিক বলে, বান্দা সব কিছু তোর নিচে, কিন্তু আমি তোকে জমিনের উপরে তুলে দিয়েছি। সেই জন্য কক্সবাজারে যখন দেখবেন ছাগলও আছে, গরুও আছে, দুম্বাও আছে, মহিষও আছে, সবগুলো খায় কি খায় না? খায়, সবাই তো খায়। খাওয়ার সময় দেখবেন মুখটা উপরে নাই, গরুর মুখ নিচের দিকে চলে গেছে, ছাগলের মুখ নিচের দিকে চলে গেছে, মহিষের মুখ নিচের দিকে চলে গেছে। তো গরু, ছাগল, মহিষও খায়, আমিও খাই, কিন্তু আমার মুখ নিচের দিকে যায় না। আমি পানি পান করছি, আমার মুখ উপরে, আমি ভাত খাচ্ছি, আমার মুখ উপরে, আমি যা খাই আমার মুখ উপরে। এখন মালিককে জিজ্ঞেস করেন, মালিক যত প্রাণী আছে সব তো খাবার খায়। আল্লাহ বলে আমি রাজ্জাক, সবার রিজিক আমি নির্ধারণ করে দিয়েছি। তো গরু খাচ্ছে মাথা নিচে, ছাগল খাচ্ছে মাথা নিচে, মুরগি খাচ্ছে মাথা নিচে, দুই পা হলেও মাথা নিচে, চার পা হলেও মাথা নিচে, সাপের মাথা নাই তাও মাথা নিচে। মালিক আমার মাথা তো নিচে যায় না। আল্লাহ বলে কখনো যাবে না। আমরা বললাম মালিক কেন? আল্লাহ বলে মাঝখানে বক্ষ রেখে দুইটা হাত দিয়েছি, পানির সামনে মাথা নিচে নামবে না, গরুর সামনে মাথা নিচে নামবে না, খাবারের সামনে মাথা নিচে নামবে না, সূর্য চাঁদ গ্রহ উপগ্রহের সামনে মাথা নিচে নামবে না। আমরা বললাম কেন? আল্লাহ বলে তোর মাথাটা এত দামি, ছাগল, মহিষ, গরু, দুম্বা, মুরগি খাবারের সময় মাথা নিচু দিয়েছে, কিন্তু তোর মাথা খাবার নিচে যায় না, উপরে করে রেখেছি। কেন? সে এই মাথা এত দামি, এই মাথা খাবারের সামনে ঝুঁকবে না, খাবারের মালিক আল্লাহর সামনে ঝুঁকে যাবে। সেই জন্য আমাদের সিজদা দিতে হয় কি হয় না? হয়। কয়টা দিতে হয়? প্রতি রাকাতে দুইটা দিতে হয়, কিন্তু প্রতি রাকাতে একবার দাঁড়াইতে হয়, একবার রুকু দিতে হয়, কিন্তু সিজদা মালিক বলে দুইটা দে। কেন? সে গরুর মাথা খাবারের সামনে ঝুঁকে গেছে, ছাগলের মাথা খাবারের সামনে ঝুঁকে গেছে, মহিষের মাথা খাবারের সামনে ঝুঁকে গেছে, কিন্তু তোর সামনে পানি, মাথা কিন্তু ঝুঁকে যাচ্ছে না। তোর সামনে খাবার, মাথা কিন্তু ঝুঁকে যাচ্ছে না। তোর সামনে ফাইভ স্টারের সমস্ত নিয়ামত আছে, মাথা কিন্তু ঝুঁকে যাচ্ছে না। কেন? সেই মাথা এত দামি, এটা সৃষ্টির সামনে ঝুঁকবে না, এটা সুবহানা রব্বিয়াল আলা বলে একমাত্র মালিকের সামনে ঝুঁকে যাবে। সেজন্য যেই বান্দা যতটুকু মালিকের সামনে মাথা নত করতে পারছে, সেই বান্দা ততটুকু দামি হইতে হইতে খানায়ে কাবা লৌহ কলম আরশের চেয়ে দামি হয়ে গেছে।
মাথার দাম আছে না নাই? আছে। এখন বলেন কাবা দামি না অদামি? দামি। বেশি না কম? বেশি। এত বেশি দামি, আপনার সামনে বাংলাদেশ যদি রাখা হয়, মক্কাতুল মুকাররমা যদি রাখা হয়, আপনি ভুলেও বাংলাদেশ নিবেন না, আপনি বলবেন মক্কা নিব। কেন? সে বাংলাদেশে কাবা পাওয়া যায় না, মক্কায় গেলে কাবা পাওয়া যায়। কথা ঠিক নেই? তাহলে কাবার দাম আছে না নাই? আছে। আমরা বাঙালি যেই দলেই করি, কিন্তু মুসলমান কাবা বললে সেখানে আর কোনো দল নাই। তো এই কাবা এটা ঘর কার? আল্লাহর। এখন আপনারা যদি বলি বিল্ডিং কে বানাইছে, আপনি বলবেন কোম্পানি সাহেব বানাইছে। ব্রিজ কে বানাইছে, আপনি বলবেন অমুক সরকারে বানাইছে। এই ঘরটা কে বানাইছে, আপনি বলবেন অমুক ইঞ্জিনিয়ারে বানাইছে। তাহলে ঘর, বাড়ি, বিল্ডিং, ব্রিজ, ফ্লাইওভার যা আছে তা মানুষে বানায়, কিন্তু আল্লাহ কোরআনে বলছে ইন্না আউওয়ালা বাইত উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কা। হে আমার বান্দা, মক্কায় চার কোণা একটা ঘর দেখতে পাচ্ছ, তার নাম বাইতুল্লাহ। এই ঘর দুনিয়ার কোন মানুষে বানায় নাই। আদম আসার আগে এই জমিনে আমি আল্লাহ নিজেই আমার ঘরখানায় কাবা বানিয়ে দিয়ে দিয়েছে। তাহলে কাবা দামি না অদামি? বেশি না কম? বেশি। সেই জন্য কাবার একটা তারিফ হচ্ছে, আল্লাহ বলছে মাসাবাতান লিন্নাস, এই কাবা আমি মিলন কেন্দ্র বানাইছি। যেমন হজের মধ্যে কালো, লম্বা, বাটি, সাদা সব মানুষ খানায় কাবার সামনে এক হয়েছে কি হয় নাই? হয়েছে। লাব্বাইক আল্লাহুম্মা, সেখানে কি কেউ দেখতেছে ও কালো কেন, ও সাদা কেন, ও লম্বা কেন, ও বাটি কেন, ও চিকন কেন, এ মোটা কেন, এরকম কোনো প্রশ্ন আছে? নাই। তাহলে আল্লাহ বলে মাসাবা, মাসাবা মানে মিলন কেন্দ্র, সেখানে সবাই আসবে, কারো চোখ কারো দিকে যাবে না। মাসাবার আরেকটা নিয়ম আছে, একজন মানুষরে কখনো দেখেন নাই, নাম শুনেছেন, দেখতে আগ্রহ যাকে, একবার দেখেছেন আকর্ষণ কমে যায়, দুইবার দেখেছেন আকর্ষণ আরো কমে যায়, তিনবার দেখেছেন আকর্ষণ আরো কমে যায়, বেশি দেখেছেন এখন আর বিরক্ত লাগে। সেই জন্য পোস্টার বানাইছেন, বয়সে আমি ছোট, এলমে আমি ছোট, আমলে আমি ছোট, যোগ্যতায় আমি ছোট, কিন্তু আমার নামটা উপরে দিয়ে দিছেন, কিন্তু হুজুরদের নাম নিচে দিছেন। আমি বলবো ওনাদের বয়স কি কম? আপনারা বলবেন না। ওনাদের এলম কি কম? আপনারা বলবেন না। ওনাদের যোগ্যতা কি কম? আপনারা বলবেন না। ওনাদের আমল কি কম? আপনারা বলবেন না। তো ওনাদের নাম নিচে, আমার নাম উপরে কেন? তখন বলবেন হুজুর আকর্ষণ, কারণ ওনারা তো আমাদের কক্সবাজারের লোক, দিনেও দেখি বিকেলেও দেখি, তো বারবার দেখি বলে আকর্ষণ কমে গেছে, আপনারে বছরে দেখি বলে আকর্ষণ আগের মতো রয়ে গেছে। কথা ঠিক না?
যোগ্যতায় কারো নাম উপরে ওঠে না। আপনি মনে করিয়েন না হাসান আজহারীর মনে হয় এলম বেশি, সেই কারণে নাম মনে হয় উপরে মনে হয়। না না, আমি দূর থেকে এসেছি, আমাকে বারবার দেখা হয় না, এটা নাম কি? আকর্ষণ। তো আকর্ষণ একবার দেখলে কমে যায়, দুইবার দেখলে আরো কমে যায়, তিনবার দেখলে আরো কমে যায়। যেমন এই মাঠে এমন কোন সুন্নিয়তের আলেম নাই যিনি আসে নাই, কথা ঠিক না? তো আসছে যখন, এই বছর যখন অমুক আসছে, তখন আপনারা বলছেন হুজুরের মাহফিল তো গত বছর শুনেছি, আগামী বছর ওনারে আনার দরকার নাই, অমুকের নাম শুনছি ওনাকে আনেন, আপনারাই প্রস্তাব দেন। কেন? এইবার দেখেছি আকর্ষণ কি হয়ে গেছে, কমে গেছে। কিন্তু আল্লাহ বলেন আমার কাবাকে আমি কিভাবে বানিয়েছি জানো? হ্যাঁ দেওয়াল চারটা, হ্যাঁ কালো গিলাফ, একবার দেখলে আকর্ষণ কমে মানুষকে, দুইবার দেখলে কক্সবাজার বিরক্ত লেগে উঠবে, তিনবার দেখলে বান্দরবন আর দেখতে ইচ্ছে হবে না। আল্লাহ বলে কাবা এমন ভাবে বানাইছি যতবার দেখবা আকর্ষণ কমবে না, আরো কোটি গুণ বেড়ে যাবে। এটার নাম খানায়ে কাবা, দেখলে সওয়াব। কথা ঠিক নেই? এখানে যদি আপনি আমাকে দেখেন কোনো সওয়াব নাই। হ্যাঁ আলেম দেখলে সওয়াব আছে, আমাকে দেখলে সওয়াব নাই, আমি আলেম না, কিন্তু আমার ডানে বামে আলেম আছে না নাই? আচ্ছা, হুজুরদের চেহারা দেখলে কি আছে? সওয়াব আছে। আলেমদের চেহারা দেখবেন সওয়াব আছে, সগীরা গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। এটা আলেমদের ফজিলত, দয়াল নবী বলেছেন। কিন্তু আপনি যদি একটা বিল্ডিং দেখেন কোনো সওয়াব হবে? হবে না। রাস্তায় যদি দাঁড়িয়ে থাকেন কোনো সওয়াব হবে? হবে না। সমুদ্রের দিকে যদি তাকিয়ে থাকেন কোনো সওয়াব হবে? হবে না। কিন্তু আল্লাহর হাবিব বলেন খানায়ে কাবা দেখলে সওয়াব, খানায়ে কাবায় বসলে সওয়াব, খানায়ে কাবায় হাঁটলে সওয়াব, খানায়ে কাবায় কিছু না বলে চুপ থাকলেও সওয়াব। এরকম দামি আর কোথাও আছে? নাই। আমাদের কক্সবাজারে মসজিদ আছে না নাই? আছে। খানায়ে কাবা এটাও মসজিদের মূল কেন্দ্র, মসজিদে হেরেম, ওটাও মসজিদ, এটাও মসজিদ। কিন্তু কক্সবাজার মসজিদে এক রাকাতে যে সওয়াব পাবো, কামলিওয়ালা রসুল বলে মসজিদে হেরেম খানায়ে কাবাকে সামনে নিয়ে নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ গুণ সওয়াব আরো বেশি হয়ে যাবে। তাহলে খানায়ে কাবার দাম আছে না নাই? তো আমি কাবার ফজিলত কেন বলছি? আমি আপনাকে চিনানোর জন্য বলছি। আমি আমারে চিনি নাই, সেজন্য নবী চিনি নাই, আপনি আপনারে চিনেন নাই, সেজন্য রসুল চিনেন নাই। খানায়ে কাবা বড় দামি, এটার কোনো তুলনা নাই। কিন্তু আমার রসুল আসলেন খানায়ে কাবা, আজকে মক্কা বিজয় হয়ে গেছে, ফতফত করে কালিমার পতাকা উড়ছে, চতুর্দিকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের ধ্বনি চলছে, সবাই খুশি, সোয়া লক্ষ সাহাবী একত্রিত হয়ে গেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, রাআইতু রাসূলুল্লাহ, কানে শুনি নাই, নিজের চোখে দেখতেছি, ইয়াতুফু বিল কাবা, আমার কামলিওয়ালা খানায়ে কাবা তাওয়াফ করা শুরু করে দিয়েছে।
কি শুরু করে দিয়েছে? খানায়ে কাবা। তো এখন হাজিরা যে কাবা তাওয়াফ করছে, আপনার টেলিভিশনে দেখছেন কি দেখেন নাই? তো যখন হাজিরা তাওয়াফ করে তখন কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা বলে কি বলে না? বলে। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি নিজের চোখে দেখতেছি ওয়া সামিতু, এবং নিজের কানে শুনতেছি, আল্লাহর রাসূল যখন খানায়ে কাবা তাওয়াফ করছে, কাবার দিকে তাকিয়ে আঙ্গুল মোবারক খানায়ে কাবার দিকে তাকিয়ে বলছে, কাবা মা আতিয়াবাকি, তোমার সুগন্ধি কতই না চমৎকার, তোমার ঘ্রাণ কতই না মুগ্ধ, তোমার চেয়ে সুন্দর আমি আর কোনো কিছু দেখি নাই। তো তোমার মা আজামাকি, তোমার কত মহান মর্যাদা, তোমাকে যদি এক পাল্লায় রাখা হয়, পুরা মাখলুকাতকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তোমার আসমত, তোমার হুরমত, তোমার সম্মান কোটি গুণ কি হয়ে যাবে? বেড়ে যাবে। কাবারে তোমার আসমত নিয়ে যদি আমি মুস্তাফা ব্যাখ্যা করি জীবন চলে যাবে, কিন্তু খানায়ে কাবার আসমত বলে শেষ করা যাবে। এতটুকু আমার রসুল বলার পরে খানায়ে কাবার দিকে আঙ্গুল তুলে বলছে, কাবা তুমি সাক্ষী রাখো, সাক্ষী থাকো, যেই মাওলার কুদরতি হাতে আমি নবীর জান রয়েছে, ওই আল্লাহর কসম করে বলছি, তুমি কাবার সম্মানের চেয়ে আমার উম্মতের জান মালের সম্মান মালিকের কাছে কোটি গুণ বেড়ে গেছে। আল্লাহর রসুল বলছেন, কাবা হ্যাঁ মা আজাম কি, তোমার মহান মর্যাদা বলে শেষ করা যাবে না, কিন্তু তোমার মর্যাদার চেয়ে আমার উম্মতের জান মাল সম্মানের যেই মর্যাদা, এটা তুমি কাবার চেয়ে আমার মালিকের কাছে আমার উম্মতের মান মর্যাদা কোটি গুণ বেড়ে গেছে। তাহলে আমাদের সম্মান আছে না নাই? আমাদের মান মর্যাদা বেশি না কম? কার কারণে? আমার কামলিওয়ালা রসুলের কারণে, নবীর উম্মত হওয়ার কারণে কাবার চেয়ে আল্লাহর কাছে উম্মতে মুহাম্মাদির জান মাল সম্মান কোটি গুণ বেড়ে গেছে। একমাত্র আমরা আমার কামলিওয়ালা নবীর উম্মত হতে পেরেছে। এখন আসেন সামনের দিকে যা, আর হঠাৎ তো বুঝতে লাগুন না, ক্লাসত যেভাবে পড়ায় আমি সেভাবে ট্রাই করে দিই, যাতে করে ওনারা কি করেন বুঝিয়ে রে গরজ জন কিছু শিখিত তার বুঝতে না হতা। এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, তা আল্লাহ বলছে সমস্ত কিছু আমি আমি বানিয়েছি, আমার বান্দারেও আমি বানিয়েছি। এখন আপনাদের কক্সবাজারে সমুদ্র আছে না নাই? আছে। ইনানি বিচ আছে না নাই? আছে। এই যে কোরবানির লং টাইম দশ দিন সরকারি ছুটি ছিল, সমস্ত হোটেল যা আছে সব খুশি হয়ে গেছে। কেন? সপ্তাহে কেউ কোটি টাকা ইনকাম করেছে, না করলেও কমপক্ষে প্রতিটা হোটেল দশ লাখ টাকার কমে তো ইনকাম করে নাই এই দশ দিনে। ঠিক আছে নি? জায়গা দিতে পারছেন? জায়গা দিতে? আমি নিউজে দেখছি কক্সবাজার সমুদ্রে গোসল করতে গিয়ে অনেকেই মারাও গিয়েছেন, কিন্তু মারা যাওয়ার পরেও মানুষের ডল কি কমে গেছেন? না, কমে নাই। দশ দিন ছুটি পাওয়ার পরে সবাই চলে আসছে কোথায়? কক্সবাজারে। কুরবানিতে মানুষ বাড়িতে ভিড় করে, কিন্তু কুরবানির দিনও পর্যটকের কোনো অভাব ছিল এখানে নাই। কেন? যদি বলি তোমার বাড়ি যশোর, তুমি কক্সবাজারে কি করছো? তোমার বাড়ি রাজশাহী, তুমি কক্সবাজারে কি করছো? তোমার বাড়ি কুষ্টিয়া, তুমি কক্সবাজারে কি করছো? তখন সে বলবে বাংলাদেশে সবচেয়ে সুন্দর লাগে কক্সবাজার সমুদ্র সৈকত। কথা ঠিক নেই? তাহলে কক্সবাজার সুন্দর বলে মানুষ পাগলের মতো কোথায় চলে আসে? এতগুলো নিউজ হয়েছে, বাবা ছেলে একসাথে মারা গেছে, গোসল করতে গিয়ে যুবক বন্ধু সহ মারা গেছে, এরপরেও মানুষের কোনো কমতি কেন? মানুষ সুন্দর যেখানে মানুষ সেখানে। কক্সবাজার সুন্দর, মানুষ সুন্দর দেখতে এসেছে। সেন্ট মার্টিন সুন্দর, মানুষ সুন্দর দেখার জন্য পাগল হয়ে গেছে। ইনানি বিচ সুন্দর। আমি এখানে আসলাম, কেউ একজন আমারে বলল কালকেও থাকেন না। আমি বললাম কেন? সেটু ইনানি বিচটাও দেখে গেলে সুন্দর লাগবে। সুন্দর যেখানে আল্লাহর বান্দা সেখানে। রাঙ্গামাটি সুন্দর, সেখানে মানুষের ভিড়। বান্দরবন সুন্দর, সেখানে মানুষের ভিড়। সিলেটের জাফলং সুন্দর, সেখানে মানুষের ভিড়। মিশরের নীলনদ পিরামিড সুন্দর, সেখানে মানুষের ভিড়। নেপালের হিমালয় সুন্দর, সেখানে মানুষের ভিড়। সবগুলো বানাইছে কে? আল্লাহ। কক্সবাজার কি মানুষের সাজাইছে? কে সাজাইছে? সেন্ট মার্টিন উপদ্বীপটা কে সাজিয়ে দিয়েছে? তাহলে আমি বলছি মালিক, সেন্ট মার্টিনের চেয়ে সুন্দর আর কিছু নাই। আপনি বলছেন বান্দরবনের চেয়ে সুন্দর আর কিছু নাই, উনি বলছেন রাঙ্গামাটির চেয়ে সুন্দর আর কিছু নাই। তো আল্লাহ বলে তোরা কমেন্টস করলে হবে, বানাইছে কে? আল্লাহ। আমি বানিয়েছি। তা আমরা তো জিজ্ঞেস করবি, মালিক তুমি যে বানাইছো কোনটা সুন্দর তুমি বলো। আল্লাহ বলে কোন সমুদ্র আমার কাছে সুন্দর লাগে নাই, কোন পাহাড় সবুজ শ্যামল আমার কাছে সুন্দর লাগে নাই, কোন নদী নালা আমার কাছে সুন্দর লাগে নাই। মালিক কেন? যেমন আমার আল্লাহ, আমি বান্দা, বান্দা কখনো সত্য বলতে পারে, বান্দা কখনো মিথ্যাও বলতে পারে কি পারে না? পারে। দাড়ি টুপি জুব্বা আছে বলে ফেরেশতা তো নয়, মানুষ হিসেবে আমার ভুল আছে কি নাই? আছে। সেই জন্য তো আল্লাহ বলছে তওবার দরজা খুলে দিয়েছি, বান্দা তুই গুনাহ করবি, তো গুনাহ করার পর মাফ তো বান্দা করবে না, করবে কে? আল্লাহ। সেই জন্য তওবার দরজা খুলে দিয়েছি। মানুষ বাংলাদেশে গুনাহ করলে, মানুষ আমেরিকায় গুনাহ করলে সেখানে পুলিশ, র্যাব, আর্মি গ্রেফতার করে রিমান্ডে দিয়ে জেলে দেয়, আর আমি মাওলা আমার বান্দা গুনাহ করে তওবা করলে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিয়ে তাকে।